দর্শক, আপনারা দেখছেন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা ধর্ষণের প্রতিবাদে আবারও রাস্তায় নেমেছেন। তারা কিছুদিন আগে যে মাগুরাতে আছিয়া ধর্ষণ হয়েছে আট বছরের শিশু, সেই শিশু আছিয়ার আর বিচারে ধর্ষণের প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক আপনারা দেখছেন ধর্ষণের প্রতিবাদে কিন্তু ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমেছে। তারা বলছেন যে আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, তারপর আছিয়া যে ধর্ষণ হয়েছে সেটির বিচার হচ্ছে না এবং তারা বলছে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সেই প্রতিবাদে কিন্তু ইডেন কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন এবং তারা মশাল মিছিল এবং যেই দর্শক দর্শকের এর ছবি, সেই ছবি সহকারে কিন্তু তারা রাজপথে নামছেন। তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের যে সঠিক বিচার পাওয়া সেই বিচার পাচ্ছে না এবং তারা আইনের গাফিলতি দেখছেন বলে তারা রাজপথে নেমেছেন এবং তারা কঠোর হুঁশিয়ারি দেওয়ার জন্য কিন্তু মশাল মিছিল বের করেছেন এবং তারা ইডেন কলেজ থেকে বের হয়।
ইতিমধ্যে দর্শক জানেন যে আইন উপদেষ্টা এই ধর্ষণের যে মামলার বিষয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু একটি পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপ হলো ধর্ষণের যে মামলা, সেই মামলার যে পনেরো দিনের মধ্যে যে তদন্তের যে প্রতিবেদন সেটি দিতে হবে এবং নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলা নিষ্পত্তি করতে হবে এবং ধর্ষণের যে মামলায় যে আগে যে মামলা চলাকালীন তদন্তের আগেই যে জামিন নিত, সেই জামিন নেওয়া কিন্তু ইতিমধ্যে সংশোধন করে কিন্তু এখন সংশোধন করেছে। কোনোভাবেই ধর্ষণের মামলা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত জামিন নিতে পারবে না এবং সেই আদেশ কিন্তু আজকে কিন্তু জারি করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু দাবি তুলছেন আরো দ্রুত সময়ের
দর্শক আপনারা দেখছেন যে ধর্ষণের বিচারের প্রতিবাদে কিন্তু ইডেন কলেজে মহিলা কলেজের শিক্ষার্থীরা তারা রাস্তায় নেমেছে এবং তারা বলছেন যে ধর্ষণের যে বিচার সেই বিচার ব্যবস্থা নব্বই দিনের ভিতরে শেষ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভাই ভাই সামনে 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 ভাই, সামনে ভাই, সামনে সামনে
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
একটা একটা
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখছেন ইডেন কলেজ যে যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আছে তারা কিন্তু বিচারের দাবিতে নেমেছেন এবং তারা বলছেন যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে এবং নব্বই দিনের ভিতরে কার্যকর করতে হবে বলে তারা জানাচ্ছেন। এবং তারা বলছেন যে একটি বিচার হবে, সেটি সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবিতে কিন্তু তারা রাজপথে নেমেছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত কার্যকর হবে না সেই কার্য না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন বলে সেটিও জানিয়েছেন।
মশাল মিছিল বের করছে, মশাল মিছিলে কিন্তু ধর্ষকদের সর্বোচ্চ ফাঁসির দাবি জানিয়ে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু ধর্ষকের আছিয়ার ধর্ষকের ধর্ষকের বিচার
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ভাই আপনার সামনে যান, ভাই সামনে যান, ভাই
ধর্ষকদের কবর দে, দর্শকদের কবর দে, দর্শকদের কবর দে,
তোরণের সামনে দিয়ে আসবো,
দর্শকদের কবর দে, দর্শকদের কবর দে, দর্শকদের কবর দে,
তোরণ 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 গণতন্ত্র তোরণের সামনে দিয়ে আসবো,
ধর্ষকদের কবর দে, দর্শকদের কবর দে। তাই ওইদিকে ঠিক
আসিয়া
আসিয়া আসিয়া আসিয়া আসিয়া আসিয়া আসিয়া। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভাই আপনার সামনে ভাই ভাই
আগুন জ্বালাও একসাথে,
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে ইডেন মহিলা কলেজের ছাত্রীরা কিন্তু ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নেমেছেন এবং তারা বলছেন যে আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে আছিয়া হসপিটালে বেডের সাথে কাতরাচ্ছেন, সেখানে আছিয়া আছিয়া দর্শকরা কিন্তু এখনো সঠিক বিচার পায়নি বলে।
দর্শক, আপনারা দেখছেন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা এবং সাথে যুক্ত আছেন ঢাকা কলেজের একসাথে তারা মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছেন এবং তাদের হচ্ছে সর্বোচ্চ শাস্তি ফাঁসি ফাঁসি দিতে হবে এবং সে ফাঁসির প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং তারা বলছেন নব্বই দিনের ভিতরে একজন দর্শকের বিচার, ধর্ষণকারীর বিচার শেষ করতে হবে বলে সেটিও জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সে পরিস্থিতি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন।
আগুন জ্বালো, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, দইরা দইরা জবাই কর, ধর্ষকদের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই। আছিয়া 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 আছিয়া, ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
এখন পর্যন্ত যদি আপনাদের আপনি দেখতে পাচ্ছেন যে আসলে মশাল মিছিলের যে পরিস্থিতি
ভেঙে দাও।
আপনারা জেনে থাকবেন যে আছিয়া ছোট্ট শিশু আছিয়া ধর্ষণের ঘটনার পরে কিন্তু রাজধানী সহ সারা বাংলাদেশে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং রাজধানী ঢাকাতে কিন্তু আমরা রাজধানীর যে দাবি বিশ্ববিদ্যালয় দাবিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন বিক্ষোভ মিছিল এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা সহ রাজু ভাস্কর্যে কিন্তু বিভিন্ন বিক্ষোভ কিন্তু করছে এবং মশাল মিছিল কিন্তু দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ইডেনের শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে এবং সাথে কিন্তু সাথে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু জড়ো হবে কিছুক্ষণের মধ্যে কিন্তু। এবং গতকালও কিন্তু আমরা দেখেছি যে রাজধানীতে কিন্তু মশাল মিছিল কিন্তু হয়েছে এবং মোমবাতি নিয়েও কিন্তু গতকাল ইডেনের শিক্ষার্থীরা কিন্তু মিছিল করেছে, সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
Justice, justice, we want justice.
কি অবস্থা ভাই? ভাই জুতাটা মারা দিয়েন। ডিভাইস ডিভাইস নাই, আইসি এমনি।
আগুন জ্বালো,
এই যে শুরু করবে,
জ্বালো একসাথে,
এই পরে শুরু করো।
গতিতে।
গাড়ি আছে ভাই।
আছিয়া আছিয়া আছিয়া,
আছিয়া আছিয়া ভাই।
দর্শক বাইরে ঘুরে, প্রশাসন কি করে? দর্শক বাইরে ঘুরে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে। আছিয়া আছিয়া, ভাই ধাক্কায় নেওয়া যায় না। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, দর্শকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।